গাফফার মামার দোকানে আমরা আগে যখন খেতাম খিচুড়ির সাথে মাঝে মাঝে আমরা এই খাসির পিসগুলো খেতাম। তখন অবশ্য দাম ছিল অন্যরকম, অনেক বছর আগের কথা।
শুকনা মরিচ দিয়ে খুব কম রান্না করে। এক নাম্বার শুকনা মরিচ দিলেও দেশাল শুকনা মরিচ, যেটা ক্ষতি কম হয়, গ্যাস আলসার টালসার এগুলো হয় না। আমি ২০ বছর ধরে এই হোটেলে খাই।
কারণ যখন আমরা কলেজে পড়তাম এখানে, তখন তো দোকান এরকম ছিল না। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যে দোকানের সামনে এখন দাঁড়ায় আছি, এই যে গাফফার অ্যান্ড ব্রাদার্স, এই দোকানটাতে আমরা কলেজ লাইফে খেতাম। আর এই দোকানটাকে আমরা বলতাম, চিনতাম সবাই এইভাবে যে গাফফার মামার খিচুড়ির দোকান। তখন দোকানের অবস্থা এরকম ছিল না, আরও ছোট্ট একটা দোকান ছিল। এখানে ছোট্ট একটা জায়গা ছিল যেখানে খিচুড়ি থাকতো আর কয়েক পদের মাংসও থাকতো, ডিম ভাজিও থাকতো। মানে কলেজে যারা আমরা পড়তাম, মেসে থাকতাম, যদি মেসে কোনোদিন খালা না আসতো, খাবার দাবারের সমস্যা হইতো, এইটা ছিল আমাদের নাম্বার ওয়ান প্লেস, যেখানে আমরা দুপুর অথবা রাত্রে এসে এক প্লেট খিচুড়ি একটা ডিম ভাজা অথবা এক প্লেট খিচুড়ি একটু মাংস দিয়ে বা মাংসের ঝোল দিয়ে আমরা খাবার খেয়ে যাইতাম। এবং এটার স্বাদ আমাদের কাছে তখন মনে হতো যে আমি দুনিয়ার বেস্ট খিচুড়ি খাচ্ছি। তো যাই হোক, সেই জায়গাতে আজকে আবারও আসা, এর কারণটা হচ্ছে এতদিন পর যেহেতু নিজের এলাকায় এসেছি, আমি আসলে ঘুরে দেখতে চাচ্ছিলাম যে 15-16 বছর আগে যে জায়গাগুলোতে আমি খাওয়া দাওয়া করেছি সেই খাবারগুলো এখন কেমন আছে, খেতে গেলে সেই সময়ের কথাটা কেমন মনে আসে বা স্বাদটাই বা কেমন থাকে।
শুরুর দিকে একটু বলে দিই, আমার এই ছোট্ট শহর রাজবাড়িতে যে পরিমাণ স্মৃতি, ভালোবাসার ভালো লাগার স্মৃতি রয়ে গেছে তা আসলে বলে বোঝানোর মতো নয়। গাফফার মামার এই দোকানটা একসময় আমাদের কাছে এত জনপ্রিয় ছিল, আমরা যারা এখানে মেসে থাকতাম, তা এখনকার ছাত্রদের মধ্যে আছে কিনা আমি জানি না। খাবারের স্বাদ পাল্টেছে, বাবুর্চি পাল্টে গেছে। গাফফার মামা এখন দোকানে তেমন আসেন না। তবে নিজের সেই স্মৃতিটা আর একবার একটু যাচাই করে দেখতে এখানে আসা। খাবার হয়তো ওই স্বাদের পাবো না, তবে তারপরেও যেহেতু আমার যুবক বয়সের অনেক স্মৃতি এখানে জড়িত, আমার আজকের ভিডিওতে হয়তো একটু বায়াসড কথাবার্তা হয়ে যেতে পারে, তার জন্য আগে থেকে ক্ষমা চাচ্ছি।
পরোটা, আচ্ছা পরোটা কি লাল চাল, লাল আটার রুটি?
না, এদের লাল আটার রুটি। হ্যাঁ, দেশি গমের রুটি।
এই জন্য এটা কালার একটু হালকা অন্যরকম।
হ্যাঁ।
ভালো, এটা তো স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ।
ঠিক আছে, আসো ভেতরে যাই। দুপুরের খাবারের প্রস্তুতি চলছে, তো আসেন একটু দেখি কি কি আছে। এটা কি মাছ?
রুই মাছ।
রুই মাছ। রুই মাছ পার পিস আপনারা কত করে বিক্রি করেন?
৮০ টাকা পিস।
80 টাকা পিস এখন। বা একটু দেখবো।
হ্যাঁ।
এইটা হচ্ছে আপনাদের দেখেন, এই যে রুই মাছ, মিডিয়াম সাইজের রুই মাছ। তো এটা পার পিস 80 টাকা বিক্রি করে তরকারি সহ। আর এদিকে আমার অনেক পছন্দের একটা আইটেম, এটা মাত্রই নামাইছে, এখনো ধোয়া উঠতেছে। এটা হচ্ছে খাসির মাথা দিয়ে মুড়িঘন্ট, তাই না?
হ্যাঁ।
এটা পার প্লেট কত করে সেল করেন?
৬০ টাকা।
মাত্র? ও, বেশ ভালো পরিমাণ খাসির মাথার মাংস প্লাস চর্বি, হ্যাঁ, মুগের ডাল দিয়ে এটা বানানো।
হ্যাঁ।
এটা আমরা কালকে কিন্তু দাওয়াতে এটা খেলাম, তো এটা ছিল হচ্ছে গরু দিয়ে, আর এটা হচ্ছে খাসি দিয়ে। আমরা এটা এখান থেকেও আজকে ট্রাই করবো, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর এদিকে আমরা কি পাচ্ছি? এটা এটা কি পটল?
এটা হলো ডিম, রান্না করা ডিম, পটল, আলু,
পটল, ডিম।
পটল আলু দিয়ে ডিম।
তারপরে লাউ।
এই সবজি দিয়ে এই ডিম কত বিক্রি করেন
হ্যাঁ, পটল
30 টাকা।
30 টাকা এগুলো।
Per piece?
জি,
বা ঠিক আছে। আর এটা কি ডাল?
এটা হলো পাতলা ডাল।
ডাল, এটা পাতলা ডাল।
পানি ডাল আমরা যেটাকে বলি, ভাতের সাথে যে আমরা খাই সেটা।
হ্যাঁ।
আর ওই পাশে মনে হয় একটা সবজি,
আর এটা হচ্ছে স্পেশাল করে একটা সবজি, মুগ ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করা, এটা 30 টাকা বাটি।
30 টাকা বাটি। মানে এর ভেতরে মুগ ডাল আছে আর লাউ আছে।
লাউ।
সবজিটা দেখতেও ভালো লাগতেছে। তো ঠিক আছে। তো বাংলা খাবার বিশেষ করে আমাদের এলাকায় যেগুলো জনপ্রিয়, যেমন এই মুড়িঘণ্টটা কিন্তু অন্যান্য এলাকায় এরকমভাবে পাওয়া যায় না। আমি জানি যে আরও কিছু এলাকায় মুড়িঘণ্ট বানায়, তারা মাছের মাথা দিয়ে বানায়, ওই মুড়ো থেকে মুড়িঘণ্ট ওইরকম। বাট আমাদের এলাকায় কিন্তু স্পেশালি রাজবাড়িতে এটা যদি কোনো প্রোগ্রাম হয়, অনুষ্ঠান হয়, বিয়ে হোক, কারো সুন্নতে খাতনা হোক, যে কোনো প্রোগ্রামে এটা একটা ফেভারিট আইটেম। মানুষের খাবারের শুরুই হয় এই আইটেমটা দিয়ে। তো হোটেল রেস্তোরাঁগুলোতে এটার প্রচলন রয়েছে, এখানে আমরা পেলাম, অবশ্যই এটা খেয়ে দেখবো। এবং অবশ্যই গাফফার মামার যে খিচুড়ি, যেটার জন্য এত দূর থেকে আসা, সেটা হলে ওটাও খেয়ে যাবো। এখানে আর একটা আইটেম পাওয়া যায়, এটা খাসির মাংস, ওটাও রান্না চলছে, এখনো হয়নি। গাফফার মামার দোকানে আমরা আগে যখন খেতাম খিচুড়ির সাথে মাঝে মাঝে আমরা এই খাসির পিসগুলো খেতাম, তখন অবশ্য দাম ছিল অন্যরকম, অনেক বছর আগের কথা। এখন আপনারা এটা কত করে বিক্রি করতেছেন?
এটা এখন আমরা 150 টাকা করে বিক্রি করতেছি। আর হচ্ছে এটা একদম সম্পূর্ণ পাটায় বাটা এই মশলাটা তৈরি করা একদম।
একটু দেখেন এই জায়গাটায় যে মশলাটা উপরে একটু তেল ভাসছে, কিন্তু ভেতরের মশলাটা যে ঝোলটা আছে এটা কত গাঢ়। আর এটা হচ্ছে ওনাদের এক একটা পিস, এই দেখেন এই পিস 150 টাকা, মানে আমি মনে করি যথেষ্ট দাম ঠিক আছে। আমাদের এখানে এই যে আর একটা আইটেম আছে, এটা হচ্ছে মুরগির ভুনা বা রোস্ট যেটাই বলেন আর কি। এই মুরগির লেগ পিস আছে, ব্রেস্ট পিস আছে, সব মিলে কত করে বিক্রি করেন এটা?
120 টাকা।
120 টাকা পিস।
এখানে শুকনো মরিচটা দেয়ই না, অন্য কোনো তরকারিতেও দেয় না, এই কাঁচা মরিচ দিয়ে রান্না করে, যার কারণে কোনো গ্যাস, আলসার টালসার এগুলো হয় না। আমি 20 বছর ধরে এই হোটেলে খাই। ফ্রিজের কোনো কিছু রাখে না, একদম যা রান্না করা হয় তাজা, একদম সব কিছু তাজা। আমাদের বা নদীমাতৃক দেশ, আমরা এখান থেকে নদীর মাছ কেনে এরা, এই কারণেই এদের এই বৈশিষ্ট্যটা আছে এই দোকানের অন্তত।
তো আমাদের সামনে খাবার দাবার কিন্তু সব চলে আসছে, আপনাদের একটু দেখাই আমরা কি কি নিলাম এখান থেকে। স্পেশালি ওনাদের এই খিচুড়ি তো অবশ্য নিবই। এখন অনেকে বলতে পারেন যে এই খিচুড়ির ভিতরে স্পেশাল ব্যাপারটা কি। দেখেন এখানে খিচুড়ি যে অনেক অন্যরকম করে রান্না হয় ব্যাপারটা এরকম না। ইভেন এখানকার যে চালটা, এটা কি পোলাও চাল এখন ইউজ করেন? তো এখানে পোলাও চাল আর বাসমতি চাল মিক্স করে রান্না করে, কিন্তু আমরা আগে যখন খাইছি তখন কিন্তু পোলাও চাল দিয়ে রান্না হতো না, নর্মাল ভাতের চাল দিয়ে রান্না হতো। তো এখানে রান্নাটা খুবই সিম্পল, কিন্তু ব্যাপারটা হচ্ছে স্বাদে। এই সিম্পল এই ঝরঝরে খিচুড়ি এখানে থেকে একটা সুন্দর একটা ফ্লেভার আমরা আগে পেতাম যখন আমি আগে খেয়েছি। তো এখন আজকের কিভাবে রান্না হয়েছে আমি জানি না, অবশ্যই খেয়ে আপনাদেরকে জানাবো। তার সাথে আমরা নিয়েছি এই যে খাসির মাংস, এটা দেখেন এটা নল্লির পিস আছে, এখানে দুইটা নল্লির পিস, আর এখানে হচ্ছে সিনার পিস আছে। তো আমরা এখান থেকে খাবো। এই যে খাসির মাংস দেখছেন, এটার এক এক পিসের দাম হচ্ছে 150 টাকা। আর খিচুড়িটা এক প্লেট আর এই যে এক প্লেট Khicuri দেখছেন, এটার দাম হচ্ছে 40 টাকা। এদিকে আমরা সাথে সাদা ভাতের সাথে খাওয়ার জন্য ওনাদের এই লাউ এবং ডাল দিয়ে একটা তরকারি, এটা নিয়েছি 30 টাকা প্লেট। আর নিয়েছি আমার সবসময়ের ফেভারিট একটা খাবার, মুড়িঘণ্ট বলি আমরাকে, মুগ ডাল দিয়ে খাসির মাথার মাংস দিয়ে রান্না করা এই মুড়িঘণ্টটা। Khicuri যেহেতু একটু আমার কাছে স্পেশাল ব্যাপার, এটা আমি একটু পরে খাবো, তাই না? মরিচ ছাড়া খাও।
পেঁয়াজ দাও।
এই যে পেঁয়াজ দিছি, এই যে মরিচ একটা দিছি তোমাকে, নাও।
মরিচে একটা জাল লাগবে না।
না লাগবে না, তুমি খাও, আর কথা বলবা না। হ্যাঁ, আমি ভিডিও শেষ না করলে কিন্তু বাসায় যাওয়া হবে না, ঠিক আছে? তো আমরা সাদা ভাত দিয়ে শুরু করব, কারণ Khicuri খাওয়ার পরে খাসির মাংস দিয়ে সাদা ভাত আর মজা লাগবে না। সাদা ভাতের সাথে আমি সতেজ শুরু করবো হচ্ছে ওনাদের ডাল এবং লাউয়ের যে সবজিটা আছে এটা দিয়ে। এটা খুবই I think কম মশলা রান্না হবে, কারণ লাউ মানুষ খায় যাতে পেটটা ঠান্ডা থাকে গরমের সময়, ওই জন্যই। দেখি রান্নাটা কেমন হয়েছে। এক পিস লাউ নিলাম, আর সাথে হচ্ছে ডাল। বিসমিল্লাহ। আদার একটা ফ্লেভার আছে এটার ভেতরে, অন্য মশলা তেমন নাই, বাট এখানে আদা, জিরা আর হচ্ছে পেঁয়াজ আর ধনিয়া, এটা ভালো ফ্লেভার আছে।
জিরা, ধনিয়া।
খুবই হালকা, যে ঝোলটা আছে খুবই হালকা। তবে সত্যি বলতে হচ্ছে যদি আদার ঘ্রাণটা একটু কম হইতো, এটা আরো আমার কাছে পার্সোনালি আর একটু বেটার লাগতো লাউ তরকারিটা। এবং এই জিনিসটা মুগ ডাল দিয়ে বানাক, শুধু চর্বি দিয়ে বানাক, অথবা গরুর মাংসের যে কলিজা ফুসফুস এগুলো আছে ওইগুলো দিয়ে বানাক, যেভাবেই বানাক, এটা খুবই মজাদার একটা রান্না। একটু ঠিক মতো রান্না করতে পারলে খুবই মজা হয় এটা। মুড়িঘণ্টটা কেমন হয় চলেন একটু খেয়ে দেখি। এইটা হয়েছে একদম জবরদস্ত রান্না, এটা অসাধারণ খেতে। হুম হুম দেখেন ওই যে মজলিসে মানে বিয়েতে বা অনুষ্ঠানে রান্না করলে অনেক লোকের রান্না হয়, ড্যাগে রান্না হয়, ওটা একটা আলাদা মজা আছে। কিন্তু রেস্টুরেন্টে খাওয়ার ভেতরে আমার মনে হয় আমাদের এলাকার থেকে ভালো এই ধরনের মুড়িঘণ্ট অন্য এলাকায় পাওয়া যায় না। আমাদের এলাকার রান্নার একটু ধরনই আলাদা এই ডালটা দিয়ে। এখানে আসলে মাংসটা প্রধান না, প্রধান হচ্ছে এই মাংস প্লাস ডাল সবকিছু মিলাই একসাথে রান্না করলে যে ফ্লেভারটা আসে ওইটা প্রধান। মুড়িঘণ্ট অরিজিনালি রান্না হয় হচ্ছে মাছের মাথা দিয়ে, মাছের মুড়ো, তার থেকেই মুড়িঘণ্টের উৎপত্তি। কিন্তু এক একটা এলাকায় গিয়ে এটা ফিউশন হয়ে এক এক রকম হয়ে গেছে। যেমন বগুড়ার আলুঘাটি রান্না হয় হচ্ছে প্রথম দিকে রান্না হতো মাছ দিয়ে, সেটা এখন গরুর মাংস দিয়ে অনেকে রান্না করে এবং সেটা কিন্তু বেশ মজার সাথে খাওয়া হয়। তো আমাদের এলাকায় ওই মাছের যে মুড়িঘণ্ট, ওইটার একটা মডিফাইড ভার্সন আমাদের এলাকায় খুবই চলে। সেটা হচ্ছে এই খাসির বা গরুর চর্বি অথবা গরুর বিভিন্ন অর্গান দিয়ে রান্না করা এই মুড়িঘণ্টটা। একবার খেয়ে দেখেন, মজা পাবেন এবং খুবই দুর্দান্ত স্বাদের হয় এটা।
এখন আমি খাবো হচ্ছে গাফফার মামার সেই আমার ছাত্র জীবনে যে নস্টালজিক ফ্লেভারের Khicuri, যেটা এখন আবার খাচ্ছি। মানে তখনকার সময় আসলে স্টুডেন্ট লাইফে যখন মানুষ থাকে তখন মানুষ জানে যে কিভাবে চলতে হয়, কত চিপে চলতে হয়। তো সেই চিপাচিপি সময়ের ভেতরেই গাফফার মামার দোকানটা ছিল আমাদের জন্য একটা স্বস্তি, কারণ মাত্র 15 টাকায় আমরা এখানে এক প্লেট Khicuri খেতে পারতাম। তো এক বেলায় 15 টাকা খরচ করা তখন আমাদের জন্য মানে এটার থেকে সহজ উপায় এক বেলা পেট ভরার জন্য আর কোনোটা ছিল না। তো সেই সময়কার স্মৃতি এখনো মাথায় আছে। আমি কোনো মশলা নেওয়ার আগে শুধু খিচুড়িটা একবার খাবো। কম মশলার Khicuri, সরিষার তেলের একটা সুন্দর ঘ্রাণ আছে। স্বাদের দিক থেকে বললে শুধু খিচুড়িটা যে একদম আপনার খুবই দুর্দান্ত স্বাদের ব্যাপারটা এরকম না, মোটামুটি স্বাদের। কিন্তু যে বললাম না, ছাত্র জীবনের কথা মনে পড়তেছে। এখানে একটা আরো ভাঙাচোরা একটা দোকান ছিল, ছোট্ট একটা চেয়ার টেবিল ছিল, সেখানে বসে খেতাম। আজকে আবার সেই জায়গাতেই ফেরত এসেছি। দোকানে কিছুটা উন্নতি হয়েছে এবং সাথে সাথে এতদিন পর এসে যে খেলাম ওই অনুভূতিটাই একটু ভালো লাগা দিচ্ছে। আমি আজকে সিনার পিসটা খাই, নল্লির পিসকে না খাই। সিনার পিসটা নিলাম, আর হচ্ছে ওনাদের যে ঝোল আছে, ঝোলটা একটু ঝাল ঝাল হওয়ার কথা। আমাদের এলাকার লোকজন একটু ঝাল খায়, পছন্দ করে, একটু ঝাল না হলে আবার খেতে চায় না। শুধু Khicuri অতটা যে বেটার তা আমি বলবো না, কিন্তু এই ঝোলটা এর সাথে মাখানোর পরে দুইটার কম্বিনেশন এটাকে একটা অন্য জায়গায় নিয়ে গেছে। সিনার মাংস তো কয়েকটা লেয়ারে থাকে, চলেন। মাংস একদম তুলতুলে নরম না, কিন্তু খাওয়ার জন্য যথেষ্ট। খাসির মাংসের এই চর্বি যে কি মজাদার। তো ওই যে গ্রামীণ একটা ভাইব, এটা আপনি এই ধরনের রেস্টুরেন্টগুলোতে পাবেন। সিম্পল রান্না কিন্তু কি অসাধারণ স্বাদ। ঢাকায় কেন এরকম হয় না আমি এটা আজও ধরতে পারিনি। এত মশলা দেয়, 120, 125, 150 পদের মশলা, তারপরে ওই এই স্বাদ আনতে পারে না ঢাকার মানুষজন। তাদের সবারই উচিত গ্রামে ফিরে যাওয়া, তাদের মা চাচিদের কাছে রান্নার ট্রেনিং নেয়, দেন আবার ঢাকায় ব্যাক করে রান্না বান্না শুরু করা। যতটা খাবারের স্বাদ তার থেকেও বেশি আমি মনে এমনিতেই খুশি যে পুরাতন জায়গাগুলোতে আপনি আবার ফেরত যেতে পারছেন, এই সুযোগটা আপনার আছে। এবং যে জায়গাগুলোতে আপনি একসময় খেয়ে আপনার জীবন অতিবাহিত করেছেন, সেসব জায়গায় আবার গিয়ে আপনি খাবারটা টেস্ট করতে পারতেছেন, এটা কিন্তু একটা সৌভাগ্যের ব্যাপার। আবার বন্ধু বান্ধব অনেকে এখন রাজবাড়িতেই নাই, বিভিন্ন বিদেশে আছে, কেউ আমার মতো কেউ ঢাকাতে আছে, হয় বছরে একবার আসে। তারপরে আমি মনে করি আমরা লাকি যে আমরা দেশে আছি, আমাদের আগের জীবনের যে ফেলে আসা দিনগুলো, এগুলো আমরা আবার এসে এখানে রিলিভ করতে পারতেছি। এটা কিন্তু একটা হিউজ ব্যাপার এবং এটা অন্যরকম একটা আনন্দ দেয়।
দোকানের মালিক আমার আব্বা আব্দুল সাত্তার তোতামিয়া।
গাফফার মামা এখন কি দোকানে আসে?
হ্যাঁ আসে, উনি আসে, আগের মতো উনি বসে না, আসে তো আমাদের উপদেষ্টা হিসেবে আর কি, আমাদের দেখাশোনা করে উনি চলে যায়। এটা হলো দোকানের নাম হলো Nazma hotel, proprietor Gaffar and brothers, station road, Rajbari.
যে কাউকে, কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালা যাই হোক, যাকে বলবে গাফফার হোটেল চিনাই দেবে।
ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখেন আমার শহরেও অনেক এখন চাইনিজ রেস্টুরেন্ট থেকে শুরু করে সব ধরনের রেস্টুরেন্ট হয়েছে, তবে আমি আসলে এগুলো ভিজিট করতে চাচ্ছি না। আমি ঢাকাতেও করি না। আমি আমার যে পুরাতন জায়গা যেখানে আমি খেয়ে একসময় খুব আনন্দিত হয়েছি, উপকৃত হয়েছি, ওই জায়গার দুটা জায়গা আপনাদেরকে দেখালাম। হয়তো পরবর্তীতে আসলে আমি আরও কিছু জায়গা দেখাবো, আরও কিছু স্মৃতি বিজড়িত জায়গা আমার আছে। যাই হোক, ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।